এগিয়ে গেলাম আরো। লোকটাও বেজায় লম্বা। অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা একটা আগুনের উপর ধরে নাড়ছে চড়ছে। লোকটার সামনে অগ্নিকুণ্ডের ওপর একটা ছোট ছেলেকে দু হাতে ধরে ঝলসানো পোড়া করছে। বাতাসে মরা পড়ার বিকট দুর্গন্ধ। বাবু, আবার ছেলে চুরি গিয়েছে আজ। একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে। ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শাল পাতা ভাঙতে গিয়েছিল। ফিরে এসে দেখে ছেলে আর নেই। সকলে মিলে বাসায় ফিরে এলাম। এসেই দেখি ঝুমুরির মা বাংলোর বারান্দাতে বসে, তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক। নাহানপুর সোন নদের ধারে একটা গ্রাম, বেশিরভাগ গোয়ালার বাস সে গ্রামে। সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে তারা। দিহিরি থেকে ঘি চালান যায়। এই নাহানপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত পনেরো দিনে। তাই ভীষণ আতঙ্কের সৃষ্টি যে হয়েছে এই গ্রামের অধিবাসীদের মধ্যে, সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে? একটা লোক এগিয়ে এসে বলল, কি হলো বাবু? আমি বললাম, কিছু না, তোমরাও তো খুঁজছিলে। হ্যাঁ বাবুজি, আমাদেরও কিছু না। তোমরা কোথায় গিয়েছিলে? বহু দূরে, বন জঙ্গলের দিকে। সেসব দিকে তোমরা যেতে পারবে নি, তোমরা চেনোই না সেদিক। পরে ওরা পরামর্শ করতে বসলো। আমরা বাঙালি বাবু লেখাপড়া জানা, আমরা কি পরামর্শই দিই ওদেরকে? পনেরো দিনের মধ্যে তিনটে ছেলে উধাও, এখানে বাস করা দায় হয়ে উঠল। দিহিরি শহর এখান থেকে অনেক দূর, প্রায় ন মাইল রাস্তা। সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয়? আগের লোকটার নাম মন্নু আহির। মন্নু বলল ওই অঞ্চলের হিন্দিতে, বাবু, জঙ্গল পাহাড় অঞ্চলের গাঁ, বেশি লোক থাকে না এক গায়ে, দূরে দূরে গাঁ। এখানে এরকম বিপদ হলে আমরা কি করে বাঁচি? আপনারা এসেছেন বেড়াতে, মজুমদার সাহেবের কুঠিতে আছেন, তবু কত ভরসা আমাদের। মজুমদার সাহেব বড় লোক, আসেন না আজকাল আর। আগে আগে যখন নতুন কুঠি বানালেন তখন কত আসতেন। ওরা সেদিন চলে গেল যখন, তখন রাত দশটা। বেশ দল বেঁধে মশাল চেলে চলে গেল। পরদিনই সতীশ গিরির হারানো ছেলেকে খুঁজতে বেরোনো গেল।
রোটাস করে ওটাই হতো এবং ঠিকই ছিল, কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করল, ওখানে কি করতে যাবেন বাবুজি, রোটাস করে লোক থাকে না, চৌকিদার একজন থাকেন, সে সবসময় ওপারে থাকে না, নিচে নেমে আসে, ওখানে যাওয়া মিথ্যে। বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম। মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবার দাগ। আমাদের মধ্যে একজন বলল, এ কি, তাহলে কি ওদের বাঘে নিচ্ছে? এ দেশে বাঘের ভয়? হিরু বলল, তা কি করে সম্ভব, বাঘ গায়ের মধ্যে ঢুকলে সেখানেও তো পায়ের দাগ থাকতো। দুপুরে আমরা খেতে এলাম বাসায়। সনের চলে বালুহাঁস শিকার করেছিল ধীরেন আজ সকালে আমাদের বেরোবার আগে। দশ মিনিটের মধ্যে তিনটি। খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে। সতীশগিরি খাওয়ার সময় বলল, শিকার করা বর্বরের কাজ, তা জানো? আমরা তো সবাই চুপ। হিরু বলল, তা বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো? সতীশ গিরি বলল, আমি দেখে শুনে তো সে জন্তুকে মারিনি, আমি না কিনলেও অপরে তো কিনত। খাওয়া দাওয়ার পরে হঠাৎই বাইরে একটা গোলমাল উঠল। জন কয়েক লোক এসে হাজির হলো বাংলোর কম্পাউন্ডে ব্যস্ত সমস্তভাবে। সতীশ গিরি এগিয়ে গিয়ে বলল, কি কি হয়েছে কি? ওরা বলল, বাবু আবার ছেলে চুরি গিয়েছে আজ। আমরা সবাই অবাক। সতীশ বলল, সে কি, আবার আজ? কোন গায়ে? নাহারপুর থেকে দু মাইল ওইদিকে, ওনাও বলে একটা গাঁ। একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে। ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শাল পাতা ভাঙতে গিয়েছিল, ফিরে এসে দেখে ছেলে আর নেই। বাঘের পায়ের দাগ দেখেছ? না বাবু। তাহলে মানুষের? আগে অত ভালো করে মেয়ে মানুষ কি দেখেছে? আমরা বাংলো থেকে সন্ধ্যের আগেই বেরিয়েছি। কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার। সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যার পর বেরোনো কত বিপজ্জনক আমরা জানি, কিন্তু ছেলেটি খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দ যে কত বড়, যদি পারা যায়, যদি খোকার মায়ের মুখে হাসি ফোটাতে পারি। কিন্তু এইদিকে তো রাত হয়ে আসছে, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলে হিরু। বিদেশ ভীরুও জায়গা, জঙ্গলাবৃত্ত পাহাড় চারিদিকে, বাঘের ভয়ও আছে অবশ্য। বৈশাখ মাসের চড়া রোদে পাহাড় তেতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না, তাও তেমন ঠান্ডা হয় না। বিদেশে বেড়াতে এসে কি শেষমেশ বাঘের পেটে যাব? কথাটা ঠিক। সতীশ মহারাজের কি তার বাপ নেই মা নেই, মরে গেলে কাঁদবে না কেউ? আমাদের তা নয়, আমাদের সবাই বেঁচে। হিরু বলল, আজ কদিন হলো আমরা এসেছি এখানে?
ওই আজ নিয়ে তেরো দিন। আর কতদিন হবে থাকা? ধরো না আরো চার পাঁচ দিন। কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে? হ্যাঁ, সে তো বটেই। হিরু বলল, ঘরের পয়সা খরচ করতে বেড়াতে এসে কি ফ্যাসাদ। ধীরেন একটু বিরক্তির সঙ্গে বলল, কে জানতো বাপু এমনতর হবে? তাহলে কি আর। সতীশ আমাদের মধ্যে সাধু প্রকৃতির লোক, অনেস্ট, সত্যবাদী, পরোপকারী। ওকে আমরা এই জন্য সতীশগিরি, কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম, অবশ্য ব্যঙ্গচ্ছলে। সতীশ মহারাজ বলল, ওর মায়ের কান্না শুনবার পরও এই কথা তোমরা বলতে পারলে? ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা করি এভাবেই। সেদিন এক বুড়ি টমাটো নিয়ে যাচ্ছে, আমরা তাকে ডেকে বললাম, এসো টমাটো কিনবো। বুড়ি বোধ হয় বাজার দর জানে না। সে বলল, বাজারে তোমরা কত করে কেনো বাবুজি? আমরা জানি ছ পয়সা বাজার দর এক সের টমেটোর। হিরু বলল, চার পয়সা দর বাজারে, দিবি? বুড়ি কিন্তু দিয়ে গেল। তবে সতীশগিরির তিরস্কারী সে টমেটো আমাদের মুখে ওঠেনি সেদিন। হিরুর নির্বুদ্ধিতা, সে গেল বাহাদুরি করতে তা নিয়ে খাবার সময়। আমরা সবাই খেতে বসেছি। সতীশ মহারাজ গম্ভীরভাবে হেঁকে বলল, ওই টমেটোর অম্বল আমার পাতে দিও না, সবাই অপ্রস্তুত। যেরকম সুরে সে হেঁকে বললে, তারপর সেদিন আর উক্ত তরকারি কারুর পাতে পড়তে পারল না। যাকে আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করল ধীরেন। ঝুমুরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিরে? সতীশ বলল, তাই নাকি? তা না হলে তো ছেলে হারাতো নাকি? সে নির্বোধ ছেলে মানুষ, তাহলে এমনই হয় উচিত। যখন সবাই জানে যে গাঁ থেকে বা এই অঞ্চল থেকে ছেলে চুরি হয়ে যাচ্ছে, তাহলে হ্যাঁ, এইবার নিয়ে চারটে ছেলে গেল। ধীরেন বলল, হ্যাঁ, যখন তা সবাই জানে তখন কি ওর উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া? সতীশ বলল, এ গরমে করেই বা কি বলো, তবে তার যাওয়াই উচিত, আমাদের দোষে তো যায়নি। আমি ওদের থামিয়ে বলি, শোনো, বাজে বকে তো লাভ নেই। ছেলে চুরি বা হারানো এ অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনেছি, এ কথা ঠিক। তবু এসব দেশের গ্রাম্য লোকে অত সতর্ক হতে শেখেনি। ঘরের ছেলে হারিয়েছে, খোঁজবার চেষ্টা করা যাক। আর বিশেষ করে ওর মা তো আমাদেরই ঝি, যে কদিন আমাদের ছুটি বাকি আছে খোঁজো, না পাই কলকাতায় যাবার সময় মনে অন্তত আমাদের ক্ষোভ থাকবে না। এ অজানা বনজঙ্গলের দেশে আমরা এর বেশি আর কি করতে পারি?
আমাকে সবাই সমর্থন করল। সতীশ বলল, তবে কাল চলো রোটাস ফোর্টে উঠে দেখা যাক। ধীরেন বলল, বড্ড সোজা কথা বলল, রোটাস ফোর্টে ওঠা চারটিখানি কথা নয়, এ গরমে প্রাণ বেরিয়ে যাবে, ওপরে জল নেই, বাঘ সেদিনও বেরিয়েছিল জঙ্গলে, ফেরবার পথে সন্ধে হয়ে গেলে ওই বন ভেঙে নিচে নামতে পারবো? আমাদের ঘরে বাপ মা আছে সতীশদা। আমি বললাম, তাছাড়া ওই রোটাস ফোর্টে পাহাড়ের ওপর ছেলে নিয়ে গিয়ে তুলবে কে? আমার তা মনে হয় না। সতীশ বলল, আচ্ছা দেখাই যাক না, দোষ কি? তুমি বলো যদি আমি তোমার সঙ্গে যাব সতীশ। তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইবে না, কিন্তু না, চলো কালই সকালে। হিরু ও ধীরেন নিজেদের ছোট করতে চাইল না, তারা সম্মত দিল। মনে মনে বিরক্ত হলো বটে আমার আর সতীশ মহারাজের ওপর। গ্রামের লোকজন ডেকিয়ে আমরা তাদের ভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম। আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে, ডিহির যাবার পথে, শূন্যদের ধারে। এই সব দিকেই আমরা বলে দিয়েছি কোনো রকম সন্ধান পেলে যেন বাংলাদেশে খবর দেওয়া হয়। সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে, তাকে কোথাও যেতে দেওয়া হয়নি। কারো মুখে কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোর খবর দেওয়া হয়। সারাটা দিন কেটে গেল, কেউ কোনো খবর নিয়ে এলো না, কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের। সন্ধ্যার অনেক পরে আমরা পরিশ্রান্ত দেহে বাংলোর বারান্দায় পা দিতে না দিতে সতীশ গভীর দুর্বার জেরা, ওই কাজে ফাঁকি আমরা দিয়েছি কিনা জেনে নেবে সতীশ। আমরা কি আদৌ ওখানে গেছিলাম? সেখানে গিয়েছিলাম কি? অমুক জঙ্গলের পথ কি দেখেছি? একটু যে চা খাবো সারাদিনের পরে, তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণান্ত হবার উপক্রম হলো। খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালেই আবার নাকি বেরোতে হবে। ধীরেন বলল, চলো দেখি পরশু আমরা এখান থেকে খসে পড়ি, আর এ ঝঞ্ঝাট ভালো লাগে না। আরো দুদিন কেটে গেল, কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না। ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়াই, গ্রামের লোকজন এসে ফিরে যায়। আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে আলগা দিলাম, ক্রমে আরো দিন কেটে গেল। সেদিন আমরা জিনিসপত্র ধাঁধা ছাঁদা করে রওনা হয়ে পড়লাম। সিমেন্ট পাহাড়ে গা কেটে পাথর নিয়ে যাচ্ছে ডিহিরিতে, সেই লরিতে আমরা চলেছি। জিনিসপত্র সমেত আমাদের ডিহির স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া সাত টাকা ধার্য হয়েছে। লরি ছাড়ল রাত আটটার সময়। পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল। পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না। আমরা দিন কুড়ি পরে কলকাতায় ফিরছি। মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি।
ডিমহা ও বোচারির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে পাথর বোঝাই লরির খানিকটা সময় লাগলো। হাঁটুখানিক জল নদীতে, ঘন জঙ্গল দুধারে, হর্তকি, মহুয়া ও শাল। কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমহা পাহাড়ের ওপরকার বনে। লরি হু হু করে চলেছে। এমন সময় লরিওয়ালা বলে উঠল, ও কিয়া হ্যায় বাবুজি? আমরা লরি ড্রাইভারের পাশেই বসে, তখন দশটা, কোনো দিকে লোকালয় নেই সেখানটাতে। চেয়ে দেখি পথ থেকে রশ্মি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে, যেন কেউ আগুন পোয়াচ্ছে কি ভাত রাঁধছে। আমরাও চেয়ে দেখলাম, কে ওখানে বলতো? কৌতূহল হলো দেখবার জন্যে। লরি থামিয়ে রাস্তার একপাশে রাখা হলো। আমিও সতীশ গিরি এগিয়ে গেলাম। আমাদের পেছনে পেছনে ধীরেন, হিরু ও লরি ড্রাইভার। যখন আধ রশি মাত্র দূরে আছে আগুন, তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। অন্ধকার রাত, স্বর্ণদের ধারের কাশচোর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে। হিরেন বলল, বলছি সোনের ধারে যাস নে ভাই, ওইদিকে কাশবনে বাঘ থাকে, চল না সিমেন্টের পাহাড়ের ওপর। ওটা সিমেন্টের পাহাড় নয়, সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরো জিনিস মিশিয়ে তৈরি করতে হয়। ওটা বেলে পাথরের পাহাড়, ওই যাকে বলে স্ট্যান্ড স্টোন। আমাদের মনের অবস্থা এখন সতীশ গিরির বক্তৃতাই। বড় সিমেন্টের পাহাড়ের তলায় শালচালা আর কি কি গাছ, বন জঙ্গল। সেদিন সন্ধ্যায় এখানে হায়েনার হাসি শোনা গিয়েছিল। সে হাসি গভীর রাত্রে শুনলে প্রেতের অট্টহাসির মতো শোনাই। শহুরে ছেলে আমরা, আমাদের গায়ে কাঁটা দেয়। পাহাড়ের ওপর কলকাতায় থাকা কোন এক ভদ্রলোকের এক বাংলো আছে, কিন্তু তিনি কোনোদিন আসেন না। তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে, কাঠের ফটকটা ভেঙে দুলছে কবজার গায়ে। বুঝলাম পাতা পোড়াচ্ছের গন্ধ বাতাসে আসছে। হঠাৎই খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে। ধীরেন চমকে উঠে বলল, ও কি, ও কি রে? কি আবার হবে, শিয়াল হবে। এইবার আমরা দেখতে পেলাম একটা বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি করছে। দূর থেকেই মনে হলো লোকটা দীর্ঘকার, একটু অসম্ভব ধরনের দীর্ঘকার, কি একটা নাড়ছে চাড়ছে আগুনের সামনে বসে। সতীশ গিরি বলল, সন্ন্যাসী নাকি? আমাদেরও মনে হলো লোকটা নিশ্চয়ই সন্ন্যাসী টন্যাসী হবে, কিন্তু এই জঙ্গলের মধ্যে? আচ্ছা সন্ন্যাসী তো, বাঘের ভয় দিনে মানে এখানে মানুষ আসতেই ভয় পায়, আর রাতে এইখানে। আমরা এগিয়ে গেলাম আরো। লোকটাও বেচাই লম্বা। অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের উপর ধরে নাড়ছে চড়ছে, বেশ বড় কালো মতো একটা কি।
কি বা ওটা? আলো আঁধারে যে জিনিসটা দেখাচ্ছে যেন একটা কালো কাপড়ের বান্ডিলের মতো। আমাদের সকলেরই দৃষ্টি সেই দিকে। হঠাৎ আমি চমকে উঠলাম। সেই কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ঝুলে পড়ল। সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ ও ধীরেন একসঙ্গে বলে উঠল, হ্যাঁ রে, ও তো একটা ছোট ছেলে। আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। অদূরে সেই অতি দীর্ঘকায় বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে। সন্ন্যাসীর সাজ বটে, কিন্তু দীর্ঘ কপালে দীর্ঘ জটাধর, একখানি লম্বা দাড়ি পড়েছে বুকের ওপর। লোকটার সামনে অগ্নিকুণ্ডের ওপর একটা ছোট ছেলেকে দু হাতে ধরে ঝলসানো পোড়া করছে। বাতাসে মরা পড়ার বিকট দুর্গন্ধ। আমরা কেউই এগোতে সাহস করলাম না, কারো মুখে কথাটি নেই। এক সময় লোকটা আমাদের দেখলে কটমট চোখে, তারপর যেন বিরক্ত মুখে সে আধ ঝলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিল, যেন গামছা কাঁধে ফেলল। তারপরই ধীর গম্ভীর পদক্ষেপে অন্ধকারের মধ্যে ওপারে অদৃশ্য হয়ে গেল। আমরা সকলেই বলে উঠলাম, ছেলে ধরা। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।